Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। তো আজকে হচ্ছে অন্নদা একাদশী, তো সকলকে অন্নদা একাদশীর কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। এবং তার সঙ্গে সঙ্গে শ্রীল প্রভুপাদের লীলামৃতের আজকে সপ্তমতম দিন, তো সেই উপলক্ষ সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন এই প্রার্থনা রেখে আজকে আমরা শ্রীল প্রভুপাদের লীলামৃত থেকে যে ধারাবাহিকভাবে শ্রবণ করছি, তো আজও আমরা শ্রবণ করব। তো তার পূর্বে আমরা মঙ্গলাচরণ করব, তারপরে শুরু করব। হরে কৃষ্ণা। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগরগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে Bhaktivedanta Swami নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্বতনাচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দের শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। अनंत कोटि वैष्णववृंद की जय, नामाचार्य श्री हरिदास ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय, गुरु महाराज की जय, সকল শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণা। তো সকলের চরণে আমার বিনম্র প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শুরু করছি শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। তো আজকে আমরা শ্রবণ করছি যে আমরা এখন শ্রবণ করছি সূচনা থেকে। তো গত পর্বে আমরা শ্রবণ করেছিলাম যে শ্রীল প্রভুপাদ তিনি তার গুরুদেবের কথা হ্যাঁ স্মরণ করে তিনি ব্যাক টু গডের যে পত্রিকা তিনি লিখেছিলেন সেটাকে ছাপানোর জন্য কি করছিলেন, তিনি খুব প্রয়াস করছিলেন। অ্যাকচুয়ালি তিনি কি করেছিলেন, তার বাড়ির থেকে চলে এসেছিলেন। আসার পরে তিনি কোথায় গিয়েছিলেন, ঝাঁসিতে। সেখানে তার ইচ্ছা ছিল যে একটা কৃষ্ণ ভাবনামৃত সংঘ গড়ে তুলবেন, কিন্তু সেখানে গিয়ে তিনি দেখলেন যে ওখানে আর সম্ভব নয়, কারণ যে মন্ত্রীর মাধ্যম তিনি করতে চেয়েছিলেন সেখানে যে স্টেট গভর্নমেন্ট ছিলেন, তো মানে যাকে বলে ইয়ে কি বলে এমএলএ, তো তার স্ত্রী কি করলেন যে না নারী সঙ্গ নিয়ে হ্যাঁ একটা তিনি সমিতি করতে চেয়েছিলেন। তো শ্রীল প্রভুপাদ দেখলেন এখানে সময় নষ্ট করে লাভ নেই, তো তখন তিনি দিল্লিতে চলে এলেন। দিল্লিতে আসার পরে তিনি কি করলেন, যাদের যাদের সঙ্গে তিনি পরিচিত ছিলেন তাদের ঘরে তিনি থাকতেন, ঘুরে ঘুরে থাকতেন। কারণ প্রভুপাদের এমন অবস্থা তখন ছিল যে তিনি যে একটা কোনো রুম ভাড়া করে থাকবেন সেরকম টাকা পয়সা তার কাছে ছিল না। ইভেন আমরা শ্রবণ করছিলাম যে শীতের রাস্তাতে তার গায়ে যে একটা গরম জামা অর্থাৎ যে সোয়েটার বা চাদর থাকবে সেটাও শ্রীল প্রভুপাদের কাছে ছিল না, হ্যাঁ সেটাও ছিল না। তো সেই শীতের রাত্রেই তিনি সেই রকম অবস্থাতেই তিনি তার ব্যাক টু গডের ম্যাগাজিন যাতে ছাপা হয় তার জন্য যে ছাপাখানার যে লোকেরা তাদের হাতে পায়ে ধরে তিনি কি করতেন, এগুলো ছাপানোর চেষ্টা করতেন। তো একদিন এই ছাপাকারের লোকেরা শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করেছেন হ্যাঁ, যে এই যে এত কষ্ট করে এত কঠোর পরিশ্রম করে আপনি এটার পেছনে পড়ে রয়েছেন কেন, তাই না? এটা কি হবে, আপনি এত কঠোর পরিশ্রম করছেন, কি হবে এটা? শ্রীল প্রভুপাদ কি উত্তর দিয়েছিলেন, কি হবে কি না হবে এটা আমার জানা নেই, তবে এটাই আমার জীবনের উদ্দেশ্য, হ্যাঁ এটাই হচ্ছে আমার জীবনের উদ্দেশ্য। তো তারপরে শ্রীল প্রভুপাদ কি করলেন, সেই ছাপাখানাতে তিনি কি করলেন, ইনস্টলমেন্টে, অর্থাৎ এখন ছাপিয়ে নিয়ে এসেছেন কিস্তিতে, ধীরে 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 সেই টাকাগুলো তিনি শোধ করতেন। তারপরে তিনি যেগুলো লিখতেন, তাই না, সেই লেখাগুলো শ্রীল প্রভুপাদ অত্যন্ত গভীর মননশীল করে তিনি লিখতেন। কেন? সেই লেখাটা যাতে যারা পড়বে, যারা শুনবে তাদের চেতনার উপরে প্রভাব পড়ে, তো সেই বিষয়ে তিনি লিখতেন। তো এই পর্যন্ত আমরা ছিলাম, আজকে আমরা তারপরের দিকে শ্রবণ করব। হরে কৃষ্ণ। তারপরে বলছেন, আর তিনি প্রভুপাদ কি করতেন, চায়ের দোকানে নিয়ে যেতেন, কারণ চায়ের দোকানে হচ্ছে বেশি আড্ডা হতো। তো চায়ের দোকানে শ্রীল প্রভুপাদ নিয়ে যেতেন, সেখানে যদি কেউ কোনো ম্যাগাজিন নেয় বা তাদেরকে অনুরোধ করতেন, ঠিক আছে। তারপরে বলছেন, চায়ের দোকানে ব্যাক টু গডহেড বিতরণ করা ছাড়া তিনি ডাক মারফত ভারতে এবং দেশের বাইরে বিনামূল্যে পত্রিকা পাঠাতেন। প্রথমে বিনামূল্যে নিজের পকেট থেকে খরচা করে ধার করে, কোনোটা দেখা গেল দশ টাকায় বিক্রি হলো। আমরা এর আগে গতকালকের পর্বে তো শুনছিলাম না যে মূল্য দশ টাকা, তার বেশি কেউ দিতে চাইতো না, তাই না? তো কোনোটাতে কারোর কাছে বলতো, হ্যাঁ, যে এটা আপনি, যেরকম আমরা অনেক সময় দেখি গ্রন্থ প্রচারের সময় এটা একটা টেকনিক, যখন দেখা যায় সে খুব আগ্রহী, তো তার কাছে কি মূল্য বলা যাবে না, যে গ্রন্থের কোনো মূল্য নেই, তাই না? আপনার যা ইচ্ছা, তাই না, যা ইচ্ছা আপনার যেটা মনে চায় সেটাই আপনি দিতে পারেন। তো এরকম করে অনেক সময় গ্রন্থ ইয়ে করার, বিতরণ করার টেকনিক আছে, যে গ্রন্থের মূল্য দেওয়ার মতন আমাদের কারো ক্ষমতা নেই, তবে এই গ্রন্থ হচ্ছে এরকম, তো আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারেন। তো সেই হিসাবে অনেক যারা ভালো ব্যক্তিত্ব থাকতেন তারা কি করতেন যে গ্রন্থের যা মূল্য তার থেকে বেশি দিতেন। আবার কেউ আছেন হ্যাঁ যে গ্রন্থের যা দাম তার থেকেও আবার কমাতে চাইতেন, দর কষাকষি, তাই না? তো সেইভাবে শ্রীল প্রভুপাদ কি করতেন, ব্যালেন্সিং করে কিছু কিছু পত্রিকা তিনি ভারতের মধ্যে এবং দেশ বিদেশে তিনি কি করতেন, সেই পত্রিকাগুলোকে বিনামূল্যে তিনি প্রেরণ করতেন, যাতে মানুষ পড়ুক, এটার উপরে অভিরুচি আসুক। যেরকম প্রথম প্রথম কৃষ্ণা প্রথম প্রথম রেস্টুরেন্ট খুললে কি হয়, অনেক সময় অনেকে ডেকে নিমন্ত্রণ করে হ্যাঁ পার্টি বাগার দেয় যাতে পরিচিত হয়, তাই না? তো শ্রীল প্রভুপাদ এরকম প্রথমে কি করেছিলেন, বিনামূল্যে তিনি পাঠাতেন। ভারতের বাইরে বাইরে ইংরাজি ভাষায় বৃহৎ পাঠক মণ্ডলীর কাছ থেকে কয়েক বছরের মধ্যেই তিনি সাড়া পেলেন। তো যেগুলো বিদেশে পাঠাতেন, তো কি করলেন, সেখান থেকে তিনি বৃহৎ হ্যাঁ বৃহৎ পাঠক মণ্ডলীর কাছ থেকে কয়েক বছরের মধ্যে তিনি সাড়া পেলেন এবং তিনি তাদের কাছে পৌঁছাতে চেয়েছিলেন। ভারতের বাইরে বিভিন্ন গ্রন্থাগার, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সাংস্কৃতিক ও সরকারি সংস্থাগুলির ঠিকানা গ্রহণ করে সংগ্রহ করেন। তিনি যত বেশি সংখ্যক সম্ভব ব্যাক টু গডহেড পাঠাতেন। তো কোথায় কোথায় পাঠাতেন? বিশ্ববিদ্যালয়ে, গ্রন্থাগারে, তারপরে হচ্ছে সাংস্কৃতিক সরকারি সংস্থা, এই সমস্ত জায়গাতে শ্রীল প্রভুপাদ তার সেই পত্রিকাগুলো ব্যাক টু গডহেড এগুলো পাঠাতে শুরু করেন। তিনি যত বেশি সংখ্যক সমস্ত ব্যাক টু গডহেড পাঠাতেন। তিনি তার পাশ্চাত্যের পাঠকদের জন্য একটি পত্র প্রস্তুত করেছিলেন। সেখানে তিনি তার স্বদেশী পাঠকদের তুলনায় পাশ্চাত্যের পাঠকদের অধিক পরিমাণে গ্রহণক্ষম বলে বর্ণনা করেছিলেন। হ্যাঁ, তো শ্রীল প্রভুপাদ কি করলেন, দেশে বিদেশে বোথ সাইডে তিনি চেষ্টা করছিলেন, কিন্তু বিদেশ থেকে বেশি সাড়া পেয়েছিলেন। তো দেখা সেখানে বিদেশে যে সমস্ত গ্রন্থাগার আছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, তারপরে যে সরকারি যে সংস্থাগুলো রয়েছে সেখানে এই পত্রিকাগুলো পাঠাতেন। তারপরে তিনি কি চেষ্টা করলেন যে এই পাঠানোর মাধ্যম দিয়ে যে বললেন, হ্যাঁ, যে তিনি তার পাশ্চাত্যের পাঠকদের জন্য একটি পত্র প্রস্তুত করেছিলেন, সেখানে তিনি তার স্বদেশী পাঠকদের তুলনায় পাশ্চাত্যের পাঠকদের অধিক পরিমাণে গ্রহণক্ষম বলে বর্ণনা করেছিলেন। তো যেটা তিনি যে ইয়ে পত্রটা তিনি প্রস্তুত করেছিলেন তাদেরকে ধন্যবাদ দিয়েছিলেন যে তিনি দেশ বিদেশে দুই সাইডেই তিনি চেষ্টা করেছেন, কিন্তু আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই ব্যাক টু গডহেডের ওপরে আপনারা এত সুন্দর মতবাদ বা মনোভাব পোষণ করেছেন। স্বদেশে তিনি ভারতের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের কাছে একটি পত্র সম্বলিত পত্রিকা প্রেরণ করেছিলেন। পত্রে তার বক্তব্য ছিল, নিরীশ্বরবাদী সমাজের জন্য এক বিপজ্জনক ভবিষ্যৎ প্রতীক্ষা করছে, অনুগ্রহ করে তাদের পতন থেকে রক্ষা করুন। তো সেই সময়কার যে ডক্টর, যে রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তার কাছেও শ্রীল প্রভুপাদ পত্র পাঠিয়েছিলেন। তো দেখুন শ্রীল প্রভুপাদের কাছ থেকে আমাদের শিক্ষা, হ্যাঁ, যে আমাদের বড় বড় সংস্থা, বড় বড় ব্যক্তিদের কাছে পৌঁছাতে হবে, তাই না? তাহলে পরে এনরা যখন আসবেন তখন সেই বলে না, কান টানলে মাথা এমনি আসবে, তাই না? মাথা যদি আসে তাহলে বডির সম্পূর্ণ অংশটাই আসতে বাধ্য। তো সেই রকম আমরা যেরকম দেখি প্রেমানন্দ বাবার কাছে, যারা হচ্ছেন সমস্ত মানে এই জড়জগতের দিক দিয়ে খুব মানে স্টার এক একজন, যেরকম শিল্পা শেঠি এসেছিলেন তারা হাজবেন্ড, তারপরে বিরাট কোহলি এসেছেন তার স্ত্রী এসেছেন, তারপরে আরো অনেক স্টাররা আসেন। তো এনরা এসেছেন দেখে আরো বেশি, বাবা এনার কাছে এই লোকেরা এসেছেন মানে তার মানে এই লোকেরা আরো কত কি, তাই না? তো এরকম মনে করেও অনেকে কি করেন, আগ্রহের সহিত না আসতে ইচ্ছা হলেও এই আগ্রহটা তাদের মধ্যে হয়, উৎসাহ হয়, তাই না? উৎসাহ হয়। তো শ্রীল প্রভুপাদ আমাদের দেখিয়েছেন যে প্রচার করার টেকনিক। যেরকম প্রভু যখন বম্বে গিয়েছিলেন, তো সেই সময় বম্বে হচ্ছে আমাদের আদিকেশব প্রভু যে নাম হট্ট, তারপরে ওখানে যিনি লিডার আছেন, তো তাদের আরো তিন চারটে নাম হট্ট আছে। তো প্রভু প্রত্যেকটা নাম হট্টেই ক্লাস দিয়েছেন প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক দিনই ক্লাস ছিল। নাম হট্টের গুলো হচ্ছে সপ্তাহে একটা করে, তো সেগুলো সপ্তাহে বেসিক ছিল। আর এমনি হচ্ছে আপনাদের কি বলে হাউস প্রোগ্রাম, তার মানে সকল ভক্তদের ঘরে ঘরে প্রত্যেক দিনই প্রোগ্রাম ছিল। তো একটা সোসাইটিতে প্রোগ্রাম ছিল, তো সেখানে প্রভু গিয়েছিলেন, ওটা অ্যাক্সিডেন্টালি হয়েছিল। তো প্রভু যাওয়ার পরে তখন আদিকেশব প্রভুকে বলছিলেন, হ্যাঁ, যে এই সমস্ত সোসাইটিতে হচ্ছে প্রচার করতে হবে, কারণ আপনারা যেগুলো ঠিক আছে ওগুলো নিজেদের ঘরোয়াভাবে করেন ঠিক আছে, কিন্তু প্রচার কার্যকে যদি বাড়াতে হয় তাহলে আমাদের এরকম বড় বড় সোসাইটিতে যেতে হবে, তাদের কোনো একজনকে ধরে রিকোয়েস্ট করে সেখানে প্রোগ্রাম করতে হবে। কারণ সমাজের যারা বড় বড় মাথা তারা যদি একবার যদি আসে তাহলে সমাজের অন্যান্যরা এমনি আসবে, এদেরকে দেখেই আসবে। আর সেটাই শ্রীল প্রভুপাদ করেছিলেন। যখন দেখলেন যে দেশের থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না, বিদেশের থেকে সাড়া পাওয়া যাচ্ছে, তখন তিনি তার যে গুরুদেবের কথা সেটাকে আরো বেশি অনুস্মরণ করলেন যে গুরুদেব তো আমাকে বলেছেন বিদেশে পাশ্চাত্যে প্রচারের জন্য, তাহলে আমাকে পাশ্চাত্যে যেতেই হবে, তাই না? আর পাশ্চাত্যে যখন গেলেন, পাশ্চাত্যের লোকেরা যখন ভক্ত হলেন, তখন দেশের লোকেরা ভক্ত হলো। এটা প্রভুপাদের কাছ থেকে আমাদের টেকনিক শেখা উচিত যে যারা বড় বড় ব্যক্তিত্ব আছে তাদের কাছে আমাদের পৌঁছানোর চেষ্টা করতে হবে। শ্রীল প্রভুপাদ দেখুন কিভাবে স্ট্রাগলিং করে পৌঁছেছেন, চিঠির মাধ্যম দিয়ে, রিকোয়েস্ট করে, ই করে। হ্যাঁ, তো শ্রীল প্রভুপাদ বলছেন যে রাষ্ট্রপতির কাছে যে রাজেন্দ্র প্রসাদের কাছে তিনি পত্র পাঠিয়েছিলেন, আর সেই পত্রে তিনি কি লিখেছিলেন, বলছিলেন যে নিরীশ্বরবাদী সমাজের জন্য এক বিপজ্জনক ভবিষ্যৎ প্রতীক্ষা করছে, অনুগ্রহ করে তাদের পতন থেকে আপনি রক্ষা করুন, তাই না? তিনি মহা মান্য রাষ্ট্রপতিকে অন্তত একটি বার সংশ্লিষ্ট পত্রিকাটির শিরোনামগুলির ওপরে চোখ বোলাতে এবং একটি সাক্ষাৎকার মঞ্জুর করতে অনুরোধ করেছিলেন। তো সে পত্রে যে তিনি যেন অন্তত পক্ষে একবার, কারণ রাষ্ট্রপতি তো সকলে যে যে চিঠি আসবে সেই চিঠি যে সে পড়বে এরকম তার কোনো হ্যাঁ বাধা ধরা নেই, তার ইচ্ছা, তাই না? তার ইচ্ছা, যদি মনে হলো পড়লো, নালে বিনের মধ্যে ফেলে দিল। তা প্রভুপাদ রিকোয়েস্ট করেছেন তিনি যেন একবার হলেও হেডলাইনটার ওপর অন্তত যেন সে চোখ বোলায়। তারপরে লিখেছেন যে একটিবার হলেও যদি তার সঙ্গে একটু সাক্ষাৎ করা যায়, হ্যাঁ, এইভাবে তিনি অনুরোধ করেছিলেন। তিনি লিখেছিলেন, আমি এই মুহূর্তে হুম এই মুহূর্তে উৎসরম মরুতে বসে ক্রন্দন করছি, কিন্তু মহামান্য রাষ্ট্রপতি কোনো উত্তর দেননি। তো এইভাবে প্রভুপাদ লিখেছিলেন, কিন্তু তার প্রতি উত্তরে রাষ্ট্রপতি কোনো উত্তর দিয়েছিলেন না। এমনকি গ্রীষ্মকালে প্রচন্ড উত্তাপের সময় যখন দিল্লির তাপমাত্রা একশো চোদ্দ ডিগ্রিতে পৌঁছাতো, তখনও অভয় চরণ প্রত্যেক দিন তার পাক্ষিক পত্রিকাটি বিক্রয়ের জন্য বাইরে বেরোতে। আমরা তো সেদিন শ্রীল প্রভুপাদের ব্যাস পূজাতে এত রৌদ্র ছিল, মনে হচ্ছিল না যে বেরোয়। আর শ্রীল প্রভুপাদ প্রচারের জন্য দিল্লি রাস্তাতে সাইকেল নিয়ে হেঁটে হ্যাঁ, তিনি পত্রিকা কি করে প্রচার করবেন কৃষ্ণ ভাবনামৃত, সে স্ট্রাগলিং করেছে, তাই না? তো কোথায় আমরা পড়ে রয়েছি। তো এগুলো আমাদের ভেতরে উৎসাহ আনতে গেলে এই সমস্ত মহাত্মাদের কথা পড়তে হবে, আমাদের জানতে হবে, তাই না? তারা কত স্ট্রাগলিং করেছে। একটু গরম হলে আমরা বেরোই না, এসির হাওয়ার মধ্যে বসে থাকি, তাই না? একদিন অত্যন্ত উত্তাপে তিনি অসুস্থ হয়ে রাস্তায় পড়েছিলেন, যতক্ষণ পর্যন্ত না তার একজন বন্ধু তাকে একটি গাড়িতে তুলে চিকিৎসকের কাছে কাছে নিয়ে যায়। আর একবার তাকে একটি গরু গুতিয়ে ফেলে দেয় এবং তিনি বেশ কিছুক্ষণ পথ পাশে পড়ে থাকেন। দেখুন প্রভুপাদ, হ্যাঁ, তিনি একদিন অসুস্থ হয়ে রাস্তার কাছে পড়ে রয়েছেন, কেউ দেখার নেই, তার বন্ধু এসে তাকে নিয়ে গেছে। আর একদিন একটা গরু তাকে আর কি গুতিয়েছিল, আর সে কি করেছে, রাস্তার পাশে পড়েছিল, কেউ দেখার ছিল না। কিছুক্ষণ পাশে পড়ে থাকেন। কখনো কখনো তিনি ভাবেন কেন তিনি গৃহত্যাগ করেছেন, কখনো কখনো তিনি ভাবতেন কি জন্য যে বাড়ি ছাড়লাম, কেন তিনি বাড়ি ছাড়া হয়ে ব্যবসা ত্যাগ করে এসেছেন, এবং কেনই বা যখন থেকে তিনি কৃষ্ণের শরণাগত হয়েছেন তখন থেকে সব কিছু খুব প্রতিকূল হয়ে উঠেছে। এগুলো তিনি চিন্তা করছেন, কেন যে আমাদের মধ্যে তো হয় না, কেন যে নিরামিষটা ছাড়লাম, কেন যে ভক্ত হলাম, এত অশান্তি। আবার পরেক্ষণে আমরা চিন্তা করি না, এটা আচার্যগণরা বলেছেন, কি করেছেন, তাই না? তো এইভাবে আমরা অনেক সময় কি করি, চিন্তা করি, পজিটিভ আবার নেগেটিভ দুটোই চিন্তা করি। তো শ্রীল প্রভুপাদের মধ্যে এই চিন্তা এসেছিল, কেন করলাম। তারপরে আবার কি বিচার করছেন, হ্যাঁ, যে যখন থেকে তিনি শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছেন তখন থেকে সবকিছুর খুব প্রতিকূল হয়ে উঠেছে। তো প্রভুপাদ এটা বিচার করছে যে যখন থেকে আমি কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে সঙ্গে আমি যুক্ত হয়েছি, যখন থেকে নিজেকে উৎসর্গ করেছি যে আমি কৃষ্ণ ভক্তি করব, কৃষ্ণের প্রচার করব, তবে থেকে দেখছি আমার পরিস্থিতি যেন প্রতিকূলের দিকে যাচ্ছে, কেন এরকম হচ্ছে। কিন্তু কয়েক বছর পরে যখন পৃথিবীর বিভিন্ন দেশে তার কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠিত হলো, তখন তিনি তার কয়েকজন শিষ্যকে বলেছিলেন, সেই সময় আমি বুঝতে পারিনি, কিন্তু এখন উপলব্ধি করি যে সেই সব প্রতিকূলাদিগুলি ছিল সম্পদ, সেগুলি ছিল কৃষ্ণের কৃপা।
তো প্রভুপাদ বলছেন, প্রথমে তিনি ভেবেছিলেন, তাই না, এরকম কষ্ট হচ্ছিল যখন যে রাস্তার পাশে পড়ে রয়েছে, কেউ দেখার নেই, কেউ ডেকে জিজ্ঞাসা করারও নেই, ক্ষুধার্ত, কেউ ডেকে জিজ্ঞাসা করে প্রসাদ দেওয়ার নেই, পরনে বসন নেই, কেউ ডেকে একটা বসন দেবে এরকম কেউ নেই, তাই না? তো সেই সময় তিনি ভাবছিলেন, কেন যে আমি ঘর ছাড়লাম, কেন যে আমি ব্যবসাটা ছাড়লাম, ওর মধ্যে থেকেই ভক্তি করতে পারতাম। হ্যাঁ, কিন্তু ঠিক আছে, কিন্তু আর একটা জিনিস, যে যবে থেকে আমি কৃষ্ণ ভক্তিতে এসেছি, যবে থেকে আমি সংকল্প করেছি যে কৃষ্ণ ভাবনামৃত সঙ্গের কে আমি প্রতিষ্ঠিত করবই, তবে থেকে কেন আমার জীবনে প্রত্যেকটা মুহূর্ত যেন প্রতিকূল হয়ে উঠেছে। পরে প্রভুপাদ যখন প্রতিষ্ঠিত হলেন, তো তখন তিনি এই কথাগুলোকে ভুলেননি, তার জীবনে যে স্ট্রাগলিং করেছেন, তো সেইগুলোকে শ্রীল প্রভুপাদ বলছেন, হ্যাঁ, যে তখন আমি বুঝিনি, কিন্তু আজ বুঝতে পারছি এইগুলো ভগবানের কৃপা ছিল। কারণ এই স্ট্রাগলিং, এই কষ্ট, এই জীবনের এত ইয়ে, এগুলো যদি না থাকতো তাহলে হয়তো আজকে আমি এই জায়গাতে পৌঁছাতে পারতাম না। এর থেকে আমরা আমাদের শিক্ষা নেওয়ার এটাই যে জীবনে এই যে আমরা ভক্তি মার্গে এসেছি, সবসময় যে অনুকূল হবে এটা আমাদের কখনোই মনে করা উচিত নয়। হ্যাঁ, বরং আমরা যত সংকল্পরত হব ততই আমাদের জীবনে কি হবে, প্রতিকূল পরিস্থিতি আসবে। কিন্তু সেইটাকে টলারেট করে, সেটাকে সহ্য করে যদি আমরা আগিয়ে যেতে পারি, যদি আমরা আগিয়ে যাই, আমাদের সেই প্রচেষ্টা যদি থাকে, তাহলে আমাদের জীবনে সফলতা অবশ্যম্ভাবী, তাই না? অবশ্যম্ভাবী। সেটাই শ্রীল প্রভুপাদের এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। ওর জন্য জীবনে আমাদের যে প্রতিকূলই অবস্থা আসুক না কেন, কখনো আমাদের হাল ছাড়লে হবে না, সেটাকে ধরে রেখে আমাদের আগিয়ে যেতে হবে, আগিয়ে যেতে হবে। কখনো যে না আমি আর পাচ্ছি না বলে ছেড়ে দিলে হবে না। যেটা প্রভু প্রায় আমাদেরকে বলেন বা ভাগবতম ক্লাসে, যে যে আম অনেক ঝড় ঝাপটা, এই যে যেরকম রৌদ্র, তাই না, অনেক আম দেখা যায় যে গুটি অবস্থাতেই ঝরে ঝরে যায়, আবার অনেক আম আছে একটু বড় হয়ে ঝড় হয়, তখন ঝড়ের সেই তীব্র গতিকে আর সহন করতে পারে না, তখন গাছ থেকে পড়ে যায়। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও যে আমটা গাছের সঙ্গে কষ্ট, ধূপ টুপ সমস্ত কিছু সহ্য করে থাকার চেষ্টা করে, থেকে গেছে, সেই আমটাই কি হয়েছে, পেকেছে এবং সেটা সুমিষ্ট হয়েছে, তাই না? কিন্তু যেগুলো এই যে গুটি অবস্থায় পড়ে গেছে, তারপরে অর্ধ কাঁচা অবস্থাতে পড়ে গেছে, সেগুলোর পরিণতি কি হয়েছে, পচে গেছে, তাই না? পচে গেছে, খারাপ হয়ে গেছে, কোনো কাজে লাগে না।
তোর জন্য আমাদের জীবনটাকেও ঠিক সেই আমের মতন মনে করতে হবে যে জীবনে যতই ঝড় আসুক, যতই ঝাপটা আসুক, কোনোভাবে কৃষ্ণ ভাবনামৃতকে ছাড়বো না। শ্রীল প্রভুপাদ যার চরণে আমরা আশ্রয় নিয়েছি, সে তার জীবনে কত স্ট্রাগলিং করেছেন, তাই আজকে আমাদের মতন পতিতদের এরকম সুন্দর একটা সংস্থা দিয়েছে, তাই না? তো সেই সংস্থার একজন সদস্য হয়ে কি করে আমি হেরে যাই, তাই না? তো এইটা অনুপ্রেরণা নিয়ে আমরা যাতে এগিয়ে যেতে পারি, সেটাই শ্রীল প্রভুপাদের কাছে প্রার্থনা রেখে আজকে প্রভুপাদের লীলামৃত এখানেই বিশ্রাম। আগামীতে আমরা এর পরের থেকে শ্রবণ করব, ঠিক আছে? তো আজকে যতটা চর্চা করলাম এর থেকে যদি কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা বা গাইড করার থাকে আপনারা লিখতে পারেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকের চর্চায় যদি কোনো রকম ভুল ত্রুটি করে থাকি, বলে থাকি, সমস্ত কিছুর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি এবং তার সঙ্গে সঙ্গে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি যে আপনাদের সঙ্গে বসে যে শিক্ষা আমি পাচ্ছি বা পাই সেগুলো যেন আমার ব্যক্তিগত জীবনে আমি পালন করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে আজকে প্রভুপাদের লীলামৃত এখানেই বিশ্রাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণ। যদি ভালো লেগে থাকে প্লিজ একে অপরের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। হরে বল। কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা নেই, তো ঠিক আছে। হরে কৃষ্ণ।